হাতে নিজ নিজ বাহিনীর পতাকা নিয়ে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে সামরিক বাহিনীর সদস্যরা। দক্ষিণ কোরিয়ার সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে এ আয়োজন। দিবসটিতে দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী প্রায় তিনশো চল্লিশটি আধুনিক সরঞ্জাম ও অস্ত্র প্রদর্শন করেছে। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য ছিল হিউনমু পাঁচ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। এটি প্রায় আট টন ওজনের ওয়ারহেড বহনে সক্ষম, যা উত্তর কোরিয়ার ভূগর্ভস্থ বাংকার ধ্বংস করার ক্ষমতা রাখে। প্রথমবারের মতো জনসমক্ষে প্রকাশিত এই ক্ষেপণাস্ত্র দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষা শক্তিকে আরও মজবুত করবে বলে জানান দেশটির প্রেসিডেন্ট Yoon Suk Yeol. যুক্তরাষ্ট্র এই প্রদর্শনীতে তাদের দীর্ঘ পাল্লার বি ওয়ান বি যুদ্ধ বিমান উড়িয়ে দক্ষিণ কোরিয়ার নিরাপত্তার প্রতি তাদের প্রতিশ্রুতি পুনরায় নিশ্চিত করেছে। এছাড়া দক্ষিণ কোরিয়ার প্রদর্শিত সর্বাধুনিক যুদ্ধবিমানগুলো উত্তর কোরিয়ার যে কোনো আক্রমণের বিরুদ্ধে জবাব দিতে সক্ষম বলে জানান প্রেসিডেন্ট Yoon Suk Yeol. উত্তর কোরিয়া পারমাণবিক অস্ত্র ব্যবহার করলে তাদের শাসন ব্যবস্থা ধ্বংস হয়ে যাওয়ার হুঁশিয়ারি দেন তিনি।
우리 군과 한미 동맹의 결연하고 압도적인 대응에 직면하게 될 것입니다.
যদি উত্তর কোরিয়া পারমাণবিক অস্ত্র ব্যবহার করার চেষ্টা করে, তাহলে দক্ষিণ কোরিয়া যুক্তরাষ্ট্র জোটের কঠোর জবাবের মুখোমুখি হবে। সেই দিনই হবে উত্তর কোরিয়ার শাসনের অবসান।
그날이 바로 북한 정권 종말의 날이.
অপরদিকে যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়ার এই সামরিক মহড়ার তীব্র সমালোচনা করেছে উত্তর কোরিয়া। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।